দরজায় কড়া নাড়ছে জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে লক্ষ্মীপুরের চারটি সংসদীয় আসনে ভোটের রাজনৈতিক হিসাব এখন তুঙ্গে। সময়ের ব্যবধানে বেড়েছে ভোটার সংখ্যা, তবে নারী আর তরুণ ভোটাররাই এবার পাল্টে দিতে পারে ভোটের সমীকরণ। লক্ষ্মীপুরের চারটি আসনেই বিএনপি, এগারো দলীয় জোট ও ইসলামী আন্দোলনের প্রার্থীদের মধ্যে ত্রিমুখী লড়াইয়ের সম্ভাবনা। লক্ষ্মীপুর এক আসনে সাতজন প্রার্থী অংশগ্রহণ করছেন। তবে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী সাদাত হোসেন সেলিম ও এগারো দলীয় জোটের এনসিপির শাপলাকলি প্রতীকের প্রার্থী মোহাম্মদ মাহবুব আলমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের সম্ভাবনা রয়েছে।
করে এটি একটি সুষ্ঠু নিরপেক্ষ অবাধ নির্বাচন হবে, কিন্তু আমরা আশঙ্কা করছি এটি দুই হাজার আট সালের মতো একটি পরিকল্পিত নির্বাচন হতে পারে। এই ক্ষেত্রে আমরা মনে করি প্রশাসন এবং সংশ্লিষ্টদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে এবং তাদেরকে অবশ্যই জনগণের কাছে স্পষ্ট মেসেজ দিতে হবে যেন জনগণ আশ্বস্ত হয় যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং ভয়মুক্ত পরিবেশে বারো তারিখে জনগণ উৎসবমুখর পরিবেশে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবে ইনশাআল্লাহ।
লক্ষ্মীপুর দুই আসনে বিএনপি থেকে লড়ছেন বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক উপদেষ্টা পরিষদের সদস্য আবুল খায়ের ভূঁইয়া। এই হেভিওয়েট প্রার্থীর সঙ্গে লড়াই হবে দাঁড়িপাল্লা প্রতীকে আরেক হেভিওয়েট প্রার্থী জেলা জামায়াতের আমির রুহুল আমিন ভূঁইয়ার সাথে।
আমরা আশাবাদী এলাকার জনগণের সাথে আমাদের হৃদয়ের হৃদয়ের সম্পর্ক। আমরা এই এলাকায় ব্যাপক উন্নয়ন করেছি। আমরা এই এলাকার সমস্ত রাস্তাঘাট, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সব কিছুর মধ্যে আমাদের অবদান। এই এলাকায় বিএনপি অধ্যুষিত এলাকা আমি মনে করি।
আমরা একটি সুশাসন প্রতিষ্ঠা করা, নাগরিকদের অধিকার প্রতিষ্ঠিত করা, মাদকমুক্ত বাংলাদেশ গড়ে তোলা, যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা, নারীদের কোরআনে এবং হাদিসে আল্লাহ তাআলা আল্লাহ তার রাসূল যে অধিকার দিয়েছেন সেটাকে প্রতিষ্ঠিত করা, এই কথাগুলি আমরা মানুষের কাছে বলেছি। মানুষ আমাদের কথা আশ্বস্ত হয়েছেন এবং আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে আগামীতে ভোট দেওয়ার জন্য মানুষ আমাদের সাথে ওয়াদা ধরেছেন। আমরা সেই চেষ্টা অব্যাহত আছি। আশা করি আমরা এই আসনে বিপুল বিজয় লাভ করব।
জেলার চারটি আসনের মধ্যে লক্ষ্মীপুর তিন আসনটি বিএনপির সাংগঠনিক অবস্থান সবচেয়ে শক্তিশালী বলে মনে করা হয়। দলের হেভিওয়েট প্রার্থী বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি এই আসন থেকে ধানের শীষ প্রতীকে দলীয় প্রার্থী হিসেবে এবারও লড়ছেন।
বারো তারিখে সবাই প্রমাণ করে দিতে চায় যে ইনশাল্লাহ ধানের শীষ এই দেশের মানুষের বিজয়ের প্রতীক, উন্নয়নের প্রতীক।
এই আসনটিতে অ্যানির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে লড়ছেন আরেক হেভিওয়েট প্রার্থী জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি রেজাউল করিম। হেভিওয়েট এ দুই প্রার্থী রয়েছে নিজস্ব ভোট ব্যাংক। লক্ষ্মীপুর তিন আসনে বিএনপি, জামাত ছাড়াও ইসলামী আন্দোলন সহ মোট ছয়জন প্রার্থী নির্বাচনে অংশ নিচ্ছেন।
আমরা আগামী দিনের এই এখানে নৌবন্দর সহ এই গোটা লক্ষ্মীপুরটাকেই আমরা একটা আধুনিক শহর হিসেবে গড়তে চাই। লক্ষ্মীপুরে এই আট নম্বর, নয় নম্বর বা চার নম্বর এই এলাকাগুলোতে পানি এবং গ্যাসের বিরাট সংকট। আজকে আমাদের মা বোনরা সেটাই বলেছে, রান্না করতে পারে না এবং তারা ফজরের পর থেকে অনেকে মাত্র কিছু সময় থাকে, রান্না করে শেষ করতে হয়। আমরা এই সমস্যার সমাধান আমরা ইনশাল্লাহ করব। আমরা এই লক্ষ্মীপুরকে নিয়ে আমাদের বিরাট বিস্তৃত যে পরিকল্পনা, আমাদের নির্বাচনী ইশতেহার, আমরা সেগুলো গ্রহণ করেছি। আমরা আগামী দিনে সেগুলো বাস্তবায়ন করব। ইতিমধ্যে আমরা মানুষের সামনেতে সেগুলো বলার চেষ্টা করছি, মানুষ সেগুলোকে রিসিভ করছেন। আমরা আল্লাহর কাছে তৌফিক কামনা করি, জনগণের সমর্থন পেলে আল্লাহর সাহায্যে আমরা সেগুলোর বাস্তবায়নের দিকে আমরা নজর দেব।
লক্ষ্মীপুর চার আসন থেকে এবার ধানের শীষ প্রতীকে নির্বাচন করছেন বিএনপির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক A B M Ashraf Uddin Nizam. এই আসনটি জনপ্রিয়তায় ইসলামী আন্দোলনের প্রধান আসন হিসেবে ধরা হয়। জামাত আসনটি ইসলামী আন্দোলনকে দেওয়ার কথা থাকলেও জোটসঙ্গী না হওয়ায় দুই দলই নিজস্ব প্রার্থী দিয়েছেন। হাতপাখা প্রতীক নিয়ে দলটির উপদেষ্টা খালেদ সাইফুল্লাহ প্রতিনিধিত্ব করছেন। অপরদিকে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে জেলা জামাতের সেক্রেটারি এ আর হাফিজুল্লাহ লড়ছেন এই আসন থেকে। এছাড়া এই আসনটিতে আসম আব্দুর রবের স্ত্রী তানিয়া রব জেএসডি থেকে তারা প্রতীকসহ মোট নজন প্রার্থী নির্বাচন করছেন। লক্ষ্মীপুরের চারটি আসনে এবারে নির্বাচন হবে তরুণ ভোটার নির্ভর, আর সে সাথে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার আভাস। উন্নয়ন, কর্মসংস্থান আর স্থানীয় সমস্যা, এই তিনেই ঘুরছে ভোটের হিসাব। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।